আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা। ইলমুল আকায়েদ তথা আকীদা শাস্ত্র তিন ভাগে বিভক্ত। প্রথমত ইলাহিয়াত, দ্বিতীয়ত নবুয়াত, তৃতীয়ত সামইয়াত। ইলাহিয়াত বলা হয় আল্লাহ তাআলা সংক্রান্ত যে আলোচনা, তাকে ইলাহিয়াত বলা হয়। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে যে আলোচনা, তাকে নবুয়াত বলা হয়। আমরা ইতিমধ্যেই ইলাহিয়াতের পার্ট শেষ করেছি, আজকে আমরা নবুয়াত সম্পর্কে জানব। তো নবুয়াতের ক্ষেত্রে যে প্রশ্নটি সবার সামনে আসে, আমাদের নবীজি নাম কি এবং আমাদের নবীজি কে? সে প্রশ্নটির উত্তর স্বাভাবিক, আমরা সবাই জানি যে আমাদের নবী হলেন হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরেই যে প্রশ্নটি আসে সেটি হলো, আমাদের নবী কি সমগ্র পৃথিবীবাসীর জন্য নবী? হ্যাঁ, এই প্রশ্নের উত্তর আমরা কিভাবে দিব? আজকে আমরা জানবো এই প্রশ্নের উত্তর আমরা কিভাবে দিব। এই প্রশ্নের উত্তর আমরা আমাদের বাচ্চাদেরকে সহ যারাই জানতে চায় তাদেরকে আমরা এভাবে বলবো যে আল্লাহ তাআলা আরব অনারব সহ সমগ্র মানব জাতি এবং জিন জাতির জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রসুল হিসেবে প্রেরণ করেছেন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ইরশাদ করছেন, কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। সূরা আরাফের 158 নম্বর আয়াত। কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। অর্থাৎ আল্লাহ বলছেন, হে নবী, আপনি বলে দিন, আমি সমগ্র জাতির জন্য রসুল হিসেবে প্রেরিত হয়েছি। এবং এরপরেই, এই প্রশ্নের পরেই যে প্রশ্নটি আসে সেটি হলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সর্বশেষ নবী? হ্যাঁ, এই প্রশ্নটি আসে। অবাক হওয়ার কোনো, অবাক হলো, এখানে আমরা যদি অবাকও হয়ে থাকি, কিন্তু এটা সত্য, এই প্রশ্নটা আসে। কারণ হযরত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর থেকে, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগ থেকে আমাদের যে যুগ পর্যন্ত বিভিন্ন সময় বিভিন্ন জন নবী দাবি করেছে। এটা সত্য, আশ্চর্য হলেও এটা সত্য। এবং সর্বশেষ যিনি নবী দাবি করেছেন মির্জা গোলাম আহমদ কাদিয়ানী, যিনি 1835 সালের 13ই ফেব্রুয়ারি ইন্ডিয়ায় জন্মগ্রহণ করেন এবং 1908 সালের 26শে মে পাকিস্তানে মৃত্যুবরণ করেন। এভাবে যুগে যুগে অনেকে শেষ নবী দাবি করেছে এবং তারা কিছু জাল হাদিস তৈরি করেছে। তার মধ্যে একটা মশহুর অর্থাৎ বিখ্যাত জাল হাদিস হলো যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারা বলতে চান রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনা খাতামুন নাবিয়্যিন ওয়ালাকিন ইল্লা মাশা আল্লাহ, অর্থাৎ আমি সর্বশেষ নবী, তবে আল্লাহ যাকে চান সে ছাড়া। এই ইল্লা মাশা আল্লাহ অংশ দ্বারা তারা প্রমাণ করতে চান যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়াও আল্লাহ যাকে চান তাকে নবী হিসেবে, সর্বশেষ নবী ঠিক আছে মানলাম, তবে আল্লাহ যাকে চান যখন চান কাউকে নবী হিসেবে পাঠাতে পারেন। এগুলো জাল হাদিস, এগুলোর কোনো ভিত্তি নাই।
সেটা তারা প্রচার করে থাকে। তো তারা আবার কোরআন মানে। তো সুতরাং কোরআন থেকে আমরা দলিল দিব যে সর্বশেষ নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তারপরে আর কোনো নবী আসার সুযোগ নেই। পবিত্র কোরআনের সূরা আহজাবের মধ্যে আল্লাহ জাল্লা শানুহু ইরশাদ করছেন, "ওয়ালাকিন রাসূলাল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন", বরং তিনি অর্থাৎ হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি আল্লাহর রসুল এবং ওয়া খাতামান নাবিয়্যিন, এবং তিনি সর্বশেষ নবী। আজকের আলোচনার মাধ্যমে আমরা এটুকু বুঝতে পারলাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমগ্র বিশ্ববাসীর জন্য নবী এবং তিনি সর্বশেষ নবী, তারপরে আর কোনো নবী আসবে না। আজ এ পর্যন্তই, অন্য আরেকদিন অন্য একটি বিষয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।